না না দাদা, আজকে আপনার এই ধর্ণা কেন?
বাবা সাহেব আম্বেদকরের নাম নিয়ে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল ভারতের সংবিধানকে, ভারতের সংসদকে, ভারতের পরম্পরাকে, ভারতের জাতীয় জনসমাজকে যেভাবে কলঙ্কিত করছেন, অপমানিত করছেন, আজকে তার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। যে নেহেরু পরিবার, যে গান্ধী পরিবার দিনের পর দিন বাবা সাহেবের সঙ্গে প্রতারণা করেছেন, বাবা সাহেবকে হারিয়েছেন, বাবা সাহেবকে রাজনীতির পরিসর থেকে সরিয়ে দেবার চেষ্টা করেছেন, যেভাবে নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে করেছিল, আজকে একই হচ্ছে বাবা সাহেব আম্বেদকরের সঙ্গে। একটি বক্তৃতার সামান্য একটি কয়েকটি শব্দকে তুলে নিয়ে যারা আজকে এ কাজ করছেন, তারা ভারতের সংবিধানের, ভারতের সংসদের যে গৌরবময় অতীত আছে তাকে ধ্বংস করার চেষ্টা করছে, তার বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ। বাবা সাহেব আম্বেদকরের নাম নিয়ে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল ভারতের সংবিধানকে, ভারতের সংসদকে, ভারতের পরম্পরাকে, ভারতের জাতীয় জনসমাজকে যেভাবে কলঙ্কিত করছেন, অপমানিত করছেন, আজকে তার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। যে নেহেরু পরিবার, যে গান্ধী পরিবার দিনের পর দিন বাবা সাহেবের সঙ্গে প্রতারণা করেছেন, বাবা সাহেবকে হারিয়েছেন, বাবা সাহেবকে রাজনীতির পরিসর থেকে সরিয়ে দেবার চেষ্টা করেছেন, যেভাবে নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে করেছিল, আজকে একই হচ্ছে বাবা সাহেব আম্বেদকরের সঙ্গে। একটি বক্তৃতার সামান্য একটি কয়েকটি শব্দকে তুলে নিয়ে যারা আজকে এ কাজ করছেন, তারা ভারতের সংবিধানের, ভারতের সংসদের যে গৌরবময় অতীত আছে তাকে ধ্বংস করার চেষ্টা করছে, তার বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।